হাজার প্রশ্ন এবং একটি সমাধান, শ্রীমদ্ ভগবদ গীতা। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, অবশ্যই এই শ্রীমদ্ ভগবদ গীতা একবার হলেও পাঠ করা উচিত, কারণ এর মধ্যে লুকিয়ে আছে প্রশ্নের উত্তর। তো চলুন শুরু করা যাক আজকে শ্রীকৃষ্ণর নাম নিয়ে। হরে কৃষ্ণ। আমি সৌরভ, আর আপনারা দেখছেন শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা অনুযায়ী কর্মত্যাগ অর্থাৎ অকর্মের তুলনায় কর্মশ্রেয়। তাই গীতায় ফলের আশা ত্যাগ করে কাজ করার উপদেশ দেওয়া হয়েছে। প্রয়োজনীয়তা পূরণের জন্য কর্ম করা উচিত, কামনার বশবর্তী হয়ে নয়। নিষ্কাম কর্ম গীতার প্রধান উপদেশ। মনে করা হয় কোনো ব্যক্তি এক মুহূর্তের জন্যও কোনো কাজ না করে থাকতে পারে না। কর্ম করা ব্যক্তির অধিকার ও কর্তব্য। ব্যক্তিকে কর্ম করে যাওয়া উচিত। তবে গীতায় কর্মের প্রতি মমতা ও আসক্তির বিরোধ করা হয়েছে। এখানে যে বিচার প্রচার করা হয় তা হলো, কর্ম করাই তোমার অধিকার, ফলাফলে না। তাই তুমি কর্মফলের বাসনা রেখো না, কর্মত্যাগ করা বিচার করো না। তাই আদেশ দেওয়া হয়েছে যে কর্মণ্যধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলে হেতুর্ভূর্মা তে সঙ্গহস্তার কর্মাণি। কর্মফলের প্রত্যাশা করো না, কর্মফলের বাসনায় যুক্ত থেকো না, কারণ ফলের আসক্তির ফলে কর্মবন্ধন দৃঢ় হয়। তাই গীতার ফলাফলের ইচ্ছা ত্যাগ করে কর্ম করার শিক্ষা দেওয়া হয়। যারা কর্মফলের ইচ্ছা রাখে তারা দয়ার পাত্র। কর্মফলের পরিণামের প্রতি লালসা ও কামনা থেকে বিশেষ প্রতি আসক্তি বৃদ্ধি পায়। কামনার সিদ্ধিতে বিঘ্ন ঘটলে রাগ উৎপন্ন হয়, রাগের মাথায় মতিভ্রষ্ট হয়, অবিবেকের জন্ম নেয়, অবিবেকের ফলে স্মৃতি নাশ হয়, ভালো ও মন্দ বিচারের ক্ষমতা চলে যায় এবং ব্যক্তি নিজের জন্য শ্রেষ্ঠ বস্তু নির্বাচন করতে পারে না। এইভাবে ব্যক্তি কর্মবন্ধনে আটকে যেতে থাকে। কর্ম করার প্রতিক্রিয়া উদ্দেশ্য থেকে অনুপ্রাণিত হওয়া উচিত, তাই কামনা দ্বারা পরিচালিত হওয়া উচিত নয়। এবারে প্রশ্ন হলো, কর্মফলের ইচ্ছা ও কামনা ছাড়া কর্মের প্রবৃত্তি কেমন করে হবে? ফলের আশা না করে ব্যক্তি কিভাবে কর্ম করতে পারবে? বলা হয়েছে কামনা পূরণের জন্য কর্ম করা হয়, আবার কামনায় নিবৃত্তির জন্যও কর্ম করা হয়। সামান্য ব্যক্তি কামনা পূরণের জন্য কাজ করে থাকেন, কিন্তু জ্ঞানী ব্যক্তি আসক্তি ত্যাগ করে আত্মশুদ্ধির জন্য কর্ম করেন। আসক্তির কারণে কর্মবন্ধন মজবুত হলে গীতা কর্ম করার উপদেশ দেয় কেন?
কোন কাজ করা উচিত, কোন কাজ করা উচিত নয়, এর চেয়ে কি সন্ন্যাস ভালো? অর্জুনও এই প্রশ্ন তুলেছিলেন। গীতায় কৃষ্ণ বলেন, কর্ম করলে বন্ধন থাকবে কি থাকবে না তা কর্তার দৃষ্টিকোণের ওপর নির্ভর করে। গীতায় সংকল্পের স্বাধীনতাকে স্বীকার করা হয়েছে। বিশেষ পরিস্থিতিতে কর্ম করা ব্যক্তির নিজস্ব সিদ্ধান্ত। তাই সংকল্পবদ্ধ কর্মের প্রতি যদি কর্তব্যভাবে থাকে, তাহলে সেই কর্ম অনিষ্ট ও মিশ্র, এই তিন ধরনের ফল। লোকসংগ্রহ। কর্মসিদ্ধান্ত অনুযায়ী স্বার্থ চিন্তা থেকে অনুপ্রাণিত হয়ে কর্ম করলে সমস্ত ধরনের বিকৃতি আসে। স্বার্থ ত্যাগ করলে কর্ম তুচ্ছ ও বন্ধনকারক হয়ে পড়ে। কিন্তু বন্ধন ভেঙে মোক্ষ লাভ করা মানুষের লক্ষ্য। এই লক্ষ্য পূরণের জন্য স্বহিতের ইচ্ছায় করা কাজ অভীষ্ট হয় না। আমাদের কাছে যত বোধ, সময়, সামর্থ্য ও সামগ্রী আছে তা দিয়েই অন্যের সেবা করলে সেই সেবা লোকাহৃত হবে। অন্যের হিতের জন্য যে কাজ করা হয় তাকে লোকসংগ্রহ বলে। গীতায় স্পষ্ট বলা হয়েছে, আসক্তি মুক্ত থেকে লোকসংগ্রহকে মাথায় রেখে কাজ করলে ব্যক্তির সংসিদ্ধি হবে। গীতায় সর্বভূত হিতকে সর্বোচ্চ আদেশ মনে করা হয়। যে ব্যক্তি সমস্ত জীবের হিতে রত, সেই ব্যক্তি ঈশ্বর বা মুক্তি লাভ করতে পারে। সর্বভূত হিতের জন্য জ্ঞানী ব্যক্তিকে অনাসক্ত থেকে কাজ করা উচিত। আসক্তি মুক্ত এবং কারণ মুক্ত হয়ে সমস্ত জীবের প্রতি অহিংসা, অক্রোধ, অদ্রোহ, করুণা, সত্য ও সদ্ভাবনা, পরাপরভাবে ইত্যাদি পালন করলে মানুষের মধ্যে দেবত্ব গুণের আগমন ঘটে। এগুলিকে গীতায় ঈশ্বরীয় সম্পদ এর লক্ষণ বলা হয়েছে। ঈশ্বরীয় সম্পদ দেবতুল্য পুরুষের গুণ ও ঈশ্বরীয় গুণকে বলা হয়, যার অভ্যাস করলে ব্যক্তি পরম লক্ষ্যে মোক্ষ লাভ করে। সামাজিক কল্যাণকে গুরুত্ব দিয়ে গীতায় স্বধর্ম পালনের উপর জোর দেওয়া হয়েছে। স্বধর্মকে বর্ণ ধর্মরূপে গ্রহণ করা হয়েছে। নিজের নিজের বর্ণ অনুযায়ী কর্ম করানো ধর্ম। গীতা অনুযায়ী বর্ণ ধর্ম ব্যক্তির ওপর চাপিয়ে দেওয়া কর্ম নয়। ব্যক্তির গুণ ও কর্মের অনুযায়ী চারটি বর্ণের রচনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, চতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ। তাই স্বধর্ম ও বা বর্ণধর্ম ব্যক্তির স্বাভাবিক নিয়ত কর্ম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের বিভাজন গুণ ও কর্ম অনুযায়ী করা হয়। প্রতিটি বর্ণের সদস্যকে নিজের বর্ণের জন্য নির্ধারিত কর্মফলের আশা থেকে মুক্ত হয়ে কাজ করা উচিত, না হলে কর্তব্য পথ থেকে বিচলিত হয় ব্যক্তি। স্বধর্মে পালনের জন্য মাধ্যমে মুক্তির পথ প্রশস্ত হয়।
গীতা অনুযায়ী আকর্ষক পরধর্মের তুলনায় স্বধর্ম শ্রেষ্ঠ। যে ব্যক্তি স্বভাব নিয়ত কাজ করে সে পাপের ভাগীদার হয় না। গীতার আদেশ দোষযুক্ত হওয়া সত্ত্বেও সহজ কর্ম ত্যাগ করা উচিত না। স্বধর্ম পালন করতে গিয়ে ব্যক্তি যুদ্ধে প্রাণ হারালেও তাকে কল্যাণকারী মনে করা হয়। কর্ম, অকর্ম ও বিকর্ম। গীতা অনুযায়ী কর্ম ত্যাগ করাকে অকর্ম বলে। স্বধর্ম বা নিয়ত কাজ করাকে সাধ্য লাভের জন্য প্রয়োজনীয়। নিয়ত কর্ম ত্যাগ করা অনুচিত, এমনকি সমস্ত কর্ম ত্যাগ করা সম্ভবও নয়। কর্ম করতেই হবে, শুধু কর্মফল ত্যাগ করতে পারি। তবে কিছু কর্মকে নিষিদ্ধ মনে করা হয়। দেশ, কাল, বর্ণ, আয়ু ইত্যাদির ওপর কর্মের নিষিদ্ধ হওয়া নির্ধারিত হয়। নিষিদ্ধ কর্ম যা আসক্তি ছাড়া করা যায় না ও এ কারণে বন্ধনকারক হয়, তাকে বিকর্ম বলা হয়। হত্যা, মিথ্যা বলা, ব্যভিচার ইত্যাদি বিকর্মের উদাহরণ। স্থিতি প্রজ্ঞা। আমরা নিজের কর্মে নিষ্কামভাবে কী লাভ করতে পারি, অনাসক্ত হয়ে কিভাবে কাজ করা যায়। নিষ্কাম কর্ম ব্যক্তির কাছ থেকে দৃঢ় মানসিক পরিস্থিতি দাবি করে। নিজের বুদ্ধি স্থির রেখে নিষ্কাম কর্ম করা যায়। যে ব্যক্তি স্থিতিপ্রজ্ঞ সে নিজের সমস্ত কামনা ত্যাগ করে আত্মতুষ্ট থাকে। যে সুখ দুঃখে উদ্বিগ্ন হয় না, সুখের জন্য লালয়িত থাকে না এবং রোগ, ভয়, ক্রোধ থেকে দূরে থাকে, এমন ব্যক্তিকে সস্থিতি বা স্থিতিপ্রজ্ঞা বলা হয়। সমত্ব। স্থিতিপ্রজ্ঞাকে কিভাবে লাভ করা যায়? সমত্বের চিন্তাধারা থেকে ব্যক্তি বুদ্ধি স্থির থাকে, চিত্তের বৃত্তি নিরোধ করে সমত্তর চিন্তা আসে। সমত্বের দৃষ্টিতে ব্যক্তি লাভ ক্ষতি, জয় পরাজয়, সুখ দুঃখ, সিদ্ধি অসিদ্ধিকে সমান মনে করে। তাই যে কোনো কর্ম ও তার পরিণাম কর্মযোগীকে বিচলিত করতে পারে না, কারণ তারা বুদ্ধি। তো শ্রীকৃষ্ণ আমাদেরকে বলেছেন কিভাবে কর্ম করা উচিত ও কর্মের ফল কিভাবে ত্যাগ করা উচিত। আশা করি আমাদের এই কর্ম ও কর্মফলের অধ্যায়টি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বলুন রাধে রাধে।